হ্যালো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বাপন। পঞ্চতত্ত্ব ঠাকুরের অন্যতম একজন হচ্ছেন শ্রীবাস ঠাকুর এবং এই জায়গাটি হলো শ্রীবাস ঠাকুরের জন্মস্থান। এটি সিলেটের বিয়ানীবাজার শহরের পণ্ডিতপাড়ায় অবস্থিত। শ্রীবাস অঙ্গন মন্দিরটি বর্তমানে ইস্কন দ্বারা পরিচালিত। এটি হচ্ছে শ্রী অনিপণ্ডিত লাইব্রেরি। ধারণা করা হয় এটি উপমহাদেশের সর্বপ্রথম লাইব্রেরি। শ্রীবাস ঠাকুরের পিতার নাম হল জলধর পণ্ডিত এবং জলধর পণ্ডিতের পুত্ররূপে চতুর্দশ শতাব্দীতে আবির্ভাব হন শ্রীবাস ঠাকুর বা শ্রীবাস পণ্ডিত। সেই থেকে এই জায়গাটি পণ্ডিতপাড়া হিসেবে বিশেষ পরিচিতি লাভ করে। এই শ্রীবাস অঙ্গনের ইতিহাস এবং মাহাত্ম্য এখানকার একজন প্রভুর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি।
তা আমরা এই ধামটা হচ্ছে শ্রীবাস অঙ্গন ধাম। আমরা এই শ্রীবাস অঙ্গন হচ্ছে এই পঞ্চতত্ত্বের একজন, এই পঞ্চতত্ত্বের একজন হচ্ছে শ্রীবাস ঠাকুর। পঞ্চতত্ত্বের মধ্যে আপনারা দর্শন করছেন, এখানে পাঁচজন আছেন। শ্রীমন চৈতন্য মহাপ্রভু মধ্যে আছেন, পাশে আছেন ডাইনে নিত্যানন্দ প্রভু এবং তার পাশে আছেন অদ্বৈত প্রভু, আর মহাপ্রভুর বামে আছেন গদাধর প্রভু, আর তার বামে আছেন আপনারা যেখানে আসছেন শ্রীবাস অঙ্গন ধাম, শ্রীবাস অঙ্গন ধামে আপনারা আসছেন। তো আসলে বিশেষ করে ওই ধামকে বলা হচ্ছে, আমরা যে নবদ্বীপ যাই শ্রীবাস অঙ্গন ধামে, ওই নবদ্বীপ ধাম আর এটা খুদে নবদ্বীপ ধাম, খুদে নবদ্বীপ ধাম শ্রীবাস অঙ্গন ধাম। এখানে শ্রীবাস ঠাকুরের আবির্ভাব হয়েছে। এখানে তো শ্রীবাস ঠাকুর যখন বারো বছর বয়সে ওনার সপরিবার সহ উনি চলে গেছেন, চলে গিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথে সংকীর্তন আন্দোলনে যোগদান করেছেন। এখানে উনি সংকীর্তন আন্দোলনে যোগদান করে ওনার প্রচার কার্য মহাপ্রভুর সাথে চালিয়ে গেছেন। আর এই যে এই যে ধামটা, এই ধামটা যেটা বিয়ানীবাজার, যদিও বিয়ানীবাজার নাম, থানাটা বিয়ানীবাজার। তো এখানে আগে ওই ত্রিপুরা রাজ্য, এটা ত্রিপুরা রাজ্য বলা হচ্ছে, এটা পাশে কিন্তু ত্রিপুরা আছে। ত্রিপুরার যে আগে তো বাংলাদেশ ওই রকম ছিল না, ত্রিপুরার রাজ্যের অধীনে ছিল ওইটা। তখন সেই ত্রিপুরা রাজ্যের যে রাজা, উনি মনস্থ করলেন যে আমি একটা যজ্ঞ অনুষ্ঠান করব। যজ্ঞ অনুষ্ঠান কিভাবে সম্পাদন করবেন, তখন বললেন উনি বা ইয়ে করলেন যে আমি মিথিলা থেকে পাঁচজন ব্রাহ্মণ আনব, যারা কিনা পণ্ডিত শাস্ত্রে এবং বৈদিক ক্রিয়াকর্মে যারা পণ্ডিত, মন্ত্র বিশারদ যারা, মন্ত্রগুলো এত সুন্দর উচ্চারণ তাদের। আমরা এখনও দেখি দক্ষিণ ভারতে যারা পণ্ডিতবর্গ আছেন, অনেক ব্রাহ্মণ যারা, আমরাও সিলেট ইস্কন মন্দিরে আমরা আনছিলাম তাদের, তারা এত সুন্দর বৈদিক মন্ত্রগুলো উচ্চারণ করেন। হুম যাই হোক, এভাবে পাঁচজন ব্রাহ্মণ আনলেন মিথিলার রাজা, না এই ত্রিপুরার রাজা, মিথিলা থেকে পাঁচজন ব্রাহ্মণ এনে যজ্ঞ সম্পাদন করবেন। যখন এই পাঁচজন ব্রাহ্মণ আনলেন এবং যজ্ঞ সম্পাদন করলেন, এত সুন্দরভাবে সম্পাদন করছেন মন্ত্র উচ্চারণের মাধ্যমে, বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে, যা কিনা এই ত্রিপুরার রাজা যে উনি সন্তুষ্ট হয়ে গেছেন, এত সুন্দর যজ্ঞ সম্পাদন হয়েছে। সন্তুষ্ট হয়ে এই ত্রিপুরার রাজা উনি বললেন সেই পাঁচজন ব্রাহ্মণকে যে আমরা আমি আপনাদেরকে পাঁচ খণ্ড জমি দান করব। এই পাঁচ খণ্ড জমিটা হচ্ছে এই সমস্ত বিয়ানীবাজার, শুধুমাত্র এই শ্রীবাস অঙ্গন ধাম তা না, সমস্ত বিয়ানীবাজার ব্যাপী এই পঞ্চখণ্ড। তাই এই বিয়ানীবাজারকে ধাম বলা যাবে, শুধু এই জায়গা না। আর এই জায়গাটা হচ্ছে শ্রীবাস আঙ্গিনা বা শ্রীবাস ঠাকুরের জন্মস্থান। তখন পাঁচখানা জমিন দিলেন, তখন তারা মনস্থ করলেন যে আমরা এখান থেকে আর যাব না, আমরা এখানে থাকবো বা বসবাস করব। এই থেকে তাদের শুরু। এই যে তাদের বংশধর যারা, মানে এই বংশধর সৃষ্টি হইল এইভাবে এ পর্যন্ত শ্রীবাস ঠাকুরের বংশধর যিনি অনি পণ্ডিত, ওনার বাবার নাম জলধর পণ্ডিত। জলধর পণ্ডিতের পাঁচ পুত্র, তার মধ্যে চারজন আছেন, একজন আগেই মারা গেছেন বা দেহত্যাগ করেছেন। এই যে শ্রীরাম, শ্রীবাস, শ্রীপতি, শ্রীনিধি, চার ভাই। এই চার ভাইয়ের মধ্যে শ্রীবাস ঠাকুর হচ্ছেন দ্বিতীয়। যাই হোক, এই শ্রীবাস ঠাকুর কিনা হচ্ছেন দ্বাপরের নারদ মুনি। দ্বাপর যুগে যিনি নারদ মুনি, ওই শ্রীবাস ঠাকুর হচ্ছেন এই এখানে জন্মস্থান, যেখানে আপনারা আসছেন, পবিত্র ধাম, পরম পবিত্র ধাম। এই যে নারদ মুনি যিনি, আর এই যে শ্রীবাস ঠাকুর, আপনারা জানেন শ্রীবাস ঠাকুর অঙ্গনে, শ্রীবাস ঠাকুরের গৃহে বা শ্রীবাস অঙ্গন, শ্রীবাস অঙ্গনে চৈতন্য মহাপ্রভু সবসময় উনি নৃত্য কীর্তন করতেন, সবসময় চব্বিশ ঘন্টাই কীর্তন করতেন। কোনো এক সময় শ্রীবাস ঠাকুর এর সেই গৃহে যখন কীর্তন হচ্ছে, সেই সময়ে শ্রীবাস ঠাকুরের একজন পুত্র উনি দেহত্যাগ করছেন এই কীর্তন চলাকালে। কিন্তু শ্রীবাস ঠাকুর মহাপ্রভুকে কখনো বুঝতে দেন নাই যে আমার পুত্র যে বিয়োগ হয়েছে, হুম বরং ভিতরে গিয়ে বলছেন ওনার স্ত্রীকে, সবাইকে বলছেন কেউ যেন কখনো মহাপ্রভুর মানে বলে না যে আমার পুত্র বিয়োগ হয়েছে। কেন? মহাপ্রভুর কীর্তনে বাধা হবে, ব্যাঘাত হবে।
তারা বলে নাই, কিন্তু মহাপ্রভু কিন্তু বুঝতে পারছেন যে আজকে কীর্তনে একটু মানে আনন্দের একটু কমতি, হ্যাঁ একটু রসভঙ্গ হচ্ছে, একটু কমতি হচ্ছে। তখন ভিতরে আসলেন মহাপ্রভু, যখন জিজ্ঞাসা করলেন তখন বুঝতে পারলেন যে এই বিষয়। তখন সেই শ্রীবাস ঠাকুরের পুত্রকে মহাপ্রভু এই যে মৃত পুত্রকে আবার জীবিত করলেন। জীবিত করে বললেন, তুমি কোথায় যাচ্ছ তোমার মা বাবাকে ছেড়ে? তখন বলছেন যে চৈতন্য মহাপ্রভু বা এক ভগবান, আমি এই গৃহে যে আসছি, এই লাস্ট জন্মটা আমার লাস্ট জন্ম, কারণ ভগবানের পার্ষদ শ্রীবাস ঠাকুর উনার গৃহে আমি আসছি, হ্যাঁ জন্মগ্রহণ করেছি, আমার কতই না সৌভাগ্য। আমার আজকে এখানে আমার সিলেটি ভাষায় বলে আমার এখানে অন্ন শেষ, আজকে আমার এখানে অন্ন শেষ বা আমার আয়ু শেষ, তার জন্য আমি চলে যাচ্ছি কোথায়? আপনার ধামে আমি চলে যাচ্ছি, আমার এই জন্মটাই শেষ জন্ম, আমি আপনার ধামে চলে যাচ্ছি। তখন তারা সবাই শুনছেন, তখন ওনাকে বিদায় দিয়েছেন, উনি চলে গেছেন। কোথায় যাচ্ছ তুমি ফেলে রেখে? বলছে আমি তো আরও কতবার আসছি, আরও হাজার হাজার লক্ষ লক্ষ বার আমি জন্ম নিয়েছি, কত মা বাবা পেয়েছি। এই যে আজ যার গৃহে আমি মানে মৃত্যুবরণ করছি বা যার গৃহে জন্মগ্রহণ করেছি, আমার জন্মটা সার্থক। শ্রীবাস ঠাকুর যিনি কিনা মহাপ্রভু পার্ষদ শুদ্ধ ভক্ত, আমার এই জন্মটাই লাস্ট জন্ম, আমি চলে যাচ্ছি আপনার ধামে, গোলক বৃন্দাবন, যেখানে ভগবানের নিত্যধাম, যেখানে হ্যাঁ সবসময় দিব্য আনন্দে শুদ্ধ ভক্তরা ভগবানের সেবায় সবসময় মগ্ন আছে, নিমগ্ন আছে। যাই হোক, তখন শ্রীবাস ঠাকুরকে মহাপ্রভু বললেন যে হে শ্রীবাস ঠাকুর, তুমি তো ভাবুকের মতো সবসময় কীর্তন নিত্য কীর্তন করো, হ্যাঁ তুমি কোনো কাজকর্ম করো না, কোনো কর্ম করো না, কারণ তুমি সংসারী। সংসারী মানে কি? যারা সংসারে তারা কাজকর্ম করতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে, টাকা রুজি করতে হবে, তোমার সংসার কিভাবে চলবে? তুমি তো সংসারে সংসারে আসো বোঝা যাচ্ছে না, কারণ তুমি তো প্রেমিক ভাবুকের মতো, হ্যাঁ যেভাবে সন্ন্যাসীরা চলাফেরা করে ওইরকমভাবে তুমি আসো, তুমি কিভাবে চলবে? তুমি ব্যবসা বাণিজ্য করো, কোনো কাজকর্ম করো, চাকরি বাণিজ্য করো। তখন শ্রীবাস ঠাকুর বললেন, হে মহাপ্রভু, একদিন যদি আমার ঘরে অন্ন না আসে আমি অপেক্ষা করব, দুই দিন অপেক্ষা করব, তিন দিনের দিন আমি গলায় কলসি দিয়ে কলসি বেঁধে গঙ্গাতে ঝাঁপ দিয়ে আমি মৃত্যুবরণ করব, তবুও আমি আপনার নাম ছাড়ব না, আমি ওই নামেই বাসছি, আমি ওই নামেই আমার শেষ মুহূর্ত পর্যন্ত আমি মানে কাটাতে চাই, বা আমি এইরকম জীবনযাপন করে আমার শেষ জীবন আমি এইরকম কাটাবো। তবু আমি এই কি অন্যের যে অন্যের চাকরি করব না, চাকরি করে যেভাবে জীবনযাপন এইরকম করবো না, অন্যের চাকরি করবো, আমি তোমার চাকরি করবো। যাই হোক, তখন মহাপ্রভু বললেন, হে শ্রীবাস ঠাকুর, আজকে থেকে তোমাকে এই কথাই বললাম যে লক্ষ্মী দেবীকে কখনো কখনো ভিক্ষায় যেতে হতে পারে, কিন্তু তোমার সেই অঙ্গনে কখনো অন্যের অভাব হবে না। তাই শ্রীবাস ঠাকুরের মহিমা অপার, আরো অনেক অনেক লীলা আছে শ্রীবাস ঠাকুরের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমরা এই মন্দিরে এসেছি শ্রীকৃষ্ণ সেবা সংঘের মাধ্যমে। এই ট্যুরের আয়োজক হচ্ছে শ্রী দীপক কুমার কুণ্ডু। তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন তীর্থযাত্রার আয়োজন করে থাকেন। আপনি যদি তার সাথে তীর্থযাত্রায় যেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। শ্রীবাস অঙ্গন দেখে আমরা এখন চলে এসেছি পঞ্চখণ্ড বাসুদেব মন্দিরে। শ্রীবাস অঙ্গন থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি। এই মন্দিরটি বিয়ানীবাজারের সুপাতলায় অবস্থিত। মন্দিরের সামনেই আছে বিশাল দিঘি। এই মন্দিরে শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী, চতুর্ভুজ শ্রী বিক্রম বিষ্ণু দেবতা অধিষ্ঠিত। খ্রিস্টীয় সপ্তম শতাব্দী থেকে এই দেবতা এই মন্দিরে পূজিত হচ্ছেন। সুপাতলা গ্রামের দুর্গাদলই নামে তৎকালীন জয়ন্তিয়া রাজ্যের একজন রাজকর্মচারীর বাড়িতে একটি পুকুর খননের সময় বাসুদেব মূর্তির সন্ধান মেলে। এছাড়া একটি দুর্গা মূর্তিও পাওয়া যায়। এরপর ওই রাজকর্মচারী বিজয় পাঠক নামে একজন সাধকের কাছে এ মূর্তির পূজার ভার দেন। তখন থেকেই সুপাতলা গ্রামে ওই মূর্তির পূজা অর্চনা চলে আসছে। এখানে মন্দিরের মধ্যে রয়েছে রথযাত্রা মন্দির, পুষ্পদোল মন্দির, ঝুলন মন্দির, স্নানযাত্রা মন্দির, শিব মন্দির আর বাসুদেবের মূল মন্দির। এটি হচ্ছে শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী চতুর্ভুজ শ্রী বিষ্ণুদেব।
এই মন্দিরটি কিন্তু অনেক পুরনো। এই পুরনো মন্দিরের বেশ কিছু অংশের সংস্কার কাজ সম্পন্ন হয়েছে এবং আরও কিছু অংশের সংস্কার কাজ চলমান রয়েছে। তবে কিছু অংশের সংস্কার কিন্তু অবশিষ্ট রয়েছে। পর্যায়ক্রমে সমগ্র মন্দিরই কিন্তু সংস্কার করা প্রয়োজন। কেমন লাগলো আমার সাথে শ্রীবাস অঙ্গন এবং বাসুদেব মন্দির দেখতে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার আগের ভিডিওগুলো দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো থাকে তাহলে লাইক করবেন এবং পরবর্তীতে আপনারা কোন মন্দিরের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আজকের জন্য শুভ বিদায়।